ও বৌদি, নাচতে নাচতে কোথায় চললে?
এই তো ঠাকুরপো একটু ডাক্তারের কাছে।
ডাক্তারের যদি সুই লাগে তাহলে আমার কাছ থেকে নিও।
না থাক ঠাকুরপো, আমার না বড় সুই লাগে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।
আচ্ছা বাবু, লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে পার্থক্য কি?
তুমি এটাও জানো না?
না গো।
অ্যারেঞ্জ ম্যারেজ করলে ঘুমটা খুলতে যতক্ষণ টাইম লাগবে, লাভ ম্যারেজে অতক্ষণের মধ্যে দুবার খেলাও হয়ে যাবে।
আচ্ছা ঠাকুরপো, তোমার বয়স কত হলো?
এই ছত্রিশ।
দিন দিন বয়স তো কম হচ্ছে না, বিয়ে করবা নাকি শুটকি মাছ বানাবা? আচ্ছা বেবি, আমাকে তোমার কেমন লাগে?
আরে লাগাতে দিলে কোথায় যে কি করে বলবো?
অসভ্য অভদ্র ছেলে, বাড়িতে মা বোন নেই?
আরে আমি তো চশমার কথা বলেছি, চশমা ছাড়া দেখতে পাই না।
Sorry sorry.
হাত বাড়া।
আচ্ছা বেবি, তুমি আমার হাত কখনো ছাড়বে না তো?
তোমার হাত আর তোমার স্বাদ কোনোদিনও আমি ছাড়বো না।
এই তুমি এই ভর দুপুর বেলায় মদ খায় ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ
এই, এটা তোমার বোন না?
হ্যাঁ।
তো তোমার বোন মানে আমার শালি, আর শালি মানে আধা ঘরবালি।
তা তুমি কি বলতে চাচ্ছ, আমার বোনের সাথে তোমার বিয়ে দিয়ে দেবো?
বলছিলাম কি, আমাদের এই ছোট খাটে এই তিনজনের ধরবে?
আরে ভগবান, কার পাল্লায় বললাম। ঠাকুরপো, ছেলেটার একটু দেখে রেখো তো, আমি একটু মার্কেটে যাব, খালি দুষ্টুমি করে।
আরে বৌদি, এদের তো জন্ম হয়েছে দুষ্টুমি করার জন্য।
আমার না মাথায় মোটে ঢোকে না, বাচ্চারা এত দুষ্টুমি কেন করে?
যে জিনিস দুষ্টুমি করে তৈরি করেছো তাহলে তো সে জিনিস ওরা দুষ্টুমি করবেই।
এই জানিস, ঝন্টু না বিয়ে করেছে। এটা তোর কি? এই ওই দেখো দেখ ঝন্টু যাচ্ছে। এই ঝন্টু শোন শোন শোন, এ শুনলাম তুই নাকি বিয়ে করেছিস।
হয় গো বৌদি, আমি না বিয়ে করেছি, হানিমুনে যাবো। আচ্ছা বৌদি, গিরিশটা কেমন হয়?
আরে ঠাকুরপো, ভিজলেন নিয়ে যাও, ভালো কাজে দেবে।
হ্যাঁ।
আরে বৌদি, আমি গিরিশ দেশের কথা বলতেছিলাম।
শোন বান্ধবী, আমি চলে যাচ্ছি বাড়ি, আর থাকবো না।
হ্যাঁ, আমার বান্ধবী রাগ হয়ে চলে গেল কেন?
বাড়িতে কেউ যদি চা খাওয়ার সময় আসে তাহলে তুমি কি বলবা?
আসো চা খাও।
আর কেউ যদি ভাত খাওয়ার সময় আসে?
আসো দুটো ভাত খাও।
আমি ঘুমিয়েছিলাম আর তোমার বান্ধবী তখন আসছে, তখন তোমার বান্ধবী আমি বলছি আসো দুজনে শুই।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে ঠাকুরপো, কালকে দেখলাম তোমাকে থালা বাসন মাজতে।
তাতে কি হয়েছে?
বলছি কি আমার বাড়িও না এটা থালা বাসন আছে, একটু মেজে দেবে? আর বলছি তার বদলে কত বেতন নেবে?
হম, আমার বউ রাতে যেটা দেয় সেটা দিলেই হবে।
No, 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 no.